পড়তো না। মন তবে এমন করে কেমন কেমন করতো না, তাকেও মনে পড়তো না। ওই দূরের আকাশটাকে আমায় সাড়া দিতে হবে। এক। <laughs> Hi, hello. দূরে ওই পাহাড় মিশেছে আহারে, আকাশ হতে চাই আহারে। কও, সবাই ভালো আছো? এই বাবারে, কানায় বসতে ভয় লাগে। বৌদি গান খুব সুন্দর। কি গান? কি গান? কি গান?
কি হয়েছে? অত ডাকার কি হলো? এই সাইডে আয়, এই সাইডে। টুকি টুকি ট্যাপা টুকি। ডাক পাখির বাচ্চা ঘুরে বেড়াচ্ছে পাড়ের উপর দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ। পাহাড় মিশেছে, বুঝতে পারছি না পাতি। এখন যে গানটা গাইছো, দূরে ওই পাহাড় মিশেছে, এটা ও আকাশ হতে চায় ও আহারে, দূরে পাহাড় মিশেছে আহারে, দেখি মন পাহাড়। আরে জ্বালাতন, জ্বলিয়ে পুড়িয়ে মরলাম যে, যা ছেড়ে দিয়েছি উড়ে চলে যা। কথা কইবে নি, চড়িয়ে যা, চলে যা, চলে। উড়িয়ে সর্বনাশ, এক জায়গায় কতগুলো হুতুম পেঁচা, ভুতুম ভুতুম পেঁচা পেঁচা, ভুতুম ভুতুম ভুতুম, অনেকগুলো। আরে জ্বালা, টিয়া পাখির সাথে শালিক পাখিগুলোও একসঙ্গে ডাকা শুরু করে দিয়েছে। দেখবি।